বহু প্রতীক্ষার পর 22শে জানুয়ারি অযোধ্যাতে শ্রী রামচন্দ্রের মন্দির এবং প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন হয়েছে। আর এই উপলক্ষে দেশজুড়ে বিভিন্ন প্রান্তে রাম পূজার্চনা সম্পন্ন হয়েছে। সোমবার উত্তর 24 পরগনার নীলগঞ্জের সনাতনী সম্প্রদায়ের উদ্যোগে নীলগঞ্জ ট্রেকার স্ট্যান্ডে আয়োজিত হল শ্রীরামচন্দ্রের পুজো। আর এই পুজোতে রাজনীতির উদ্যোগে সমস্ত রাজনৈতিক দলের কর্মীরা উপস্থিত হন।
রামচন্দ্র কি, পুরুষোত্তম যুগ অবতার শ্রী রামচন্দ্র কি।
আমরা এই প্রথম বছরে দেখছি এত ভালো সাড়া। আমরা অন্য অন্য পুজো করে থাকি, এখানে অনেক পুজোগুলি হয়, কিন্তু আমরা চাই যে এই রামচন্দ্রের নীতিগুলো যেন সবাইকে আমরা ছড়িয়ে দিতে পারি, সবাই যেন এই নীতি মেনে চলে। রামচন্দ্র আমাদের প্রাণ পুরুষ, তাকে আমরা সর্বদাই স্মরণ করব এবং তার নীতি নিয়ে চলব।
এই পুজোটা করে বুঝতে পারছি মানুষের আবেগ। আজকে রাম মন্দির উদ্বোধন হয়েছে, তাতে আমরা গুটি কয়েক লোক মিলে, আমাদের মধ্যে বিভিন্ন রকম রাজনৈতিক লোক আছে আমাদের বন্ধু বান্ধবদের মধ্যে, তারা সবাই মিলে কয়েকজন মিলে আরম্ভ করে এটা যে এত বৃহৎভাবে সবাই সাড়া দেবে এটা আমার ধারণায় ছিল না। সব রাজনৈতিক রঙের লোক আমাদের এই পুজোয় আছে, তাতে কারোর কোনো সমস্যা হচ্ছে না। খুব সুন্দরভাবে আমরা এগিয়ে যাচ্ছি। আশা করি প্রোগ্রামটা সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে করতে পারলে ধন্য হব।